নমস্কার বন্ধুরা, Deepu A to Z Tech Somadhan YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পঞ্চায়েতের রেসিডেন্ট সার্টিফিকেট। পঞ্চায়েতের রেসিডেন্ট সার্টিফিকেট নেওয়ার জন্য আমাদেরকে পঞ্চায়েতে দৌড়াতে হতো, এখন আর কিন্তু পঞ্চায়েতে দৌড়াতে হবে না। বাড়িতে বসেই কিন্তু পঞ্চায়েতের রেসিডেন্ট সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন। তো আজকের আমি এই প্রসেসটাই দেখাবো যে কিভাবে আপনারা অনলাইনে পঞ্চায়েতের রেসিডেন্ট সার্টিফিকেটের জন্য আবেদন করবেন এবং তার কি প্রসেস রয়েছে, কি কি ডকুমেন্টস লাগতে পারে, সমস্ত তথ্যটা আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরোটা দেবেন। চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করাবেন, যাতে পরবর্তীতে এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলি খুব সহজে পেয়ে যান। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করছি। তো পঞ্চায়েতের রেসিডেন্ট সার্টিফিকেট অ্যাপ্লাই করার জন্য আমাদেরকে চলে আসতে হবে এই সাইটে। আমি আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশনে এই সাইটের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা ডাইরেক্টলি এই সাইটে আসতে পারবেন। তো এখানে আসার পর আমাদেরকে চলে আসতে হবে সিটিজেন কর্নারে, এখানে ক্লিক করে দেবেন। নেক্সট আমাদের সামনে এরকমই ইন্টারফেস সামনে চলে আসবে। নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে নেবেন, এখানে তিনটি ভাষা আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে নেওয়ার পর এখানে যে ছোট্ট বক্স রয়েছে এই বক্সে আপনারা ক্লিক করে দেবেন, প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। তো নেক্সট আপনাদেরকে সিটিজেন সাইন আপ করার জন্য এখানে আপনার মোবাইল নম্বর দিতে হবে এবং জেনারেট ওটিপিতে ক্লিক করে এগিয়ে যেতে হবে। ওটিপি সাকসেসফুলি সেন্ড হয়ে যাওয়ার পর আপনাদের মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন এবং এখানে ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকমই ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনারা রেসিডেন্ট সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে যে ফর্মটি রয়েছে এই ছোট ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো আমি আপনাদেরকে এক এক করে সমস্ত বুঝিয়ে দিচ্ছি। প্রথমত আপনার রয়েছে ডিস্ট্রিক্ট, এখান থেকে ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন। নেক্সট এখান থেকে আপনার ব্লক কি রয়েছে সেই ব্লকটা এখান থেকে চুজ করে নেবেন এবং এখানে গ্রাম পঞ্চায়েত কি রয়েছে আপনার সেটা সিলেক্ট করে নেবেন এবং আপনার সংসদ কি রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে একটা জিনিস চেঞ্জ হয়েছে, এখানে আগে সংসদের যে মেম্বার রয়েছে তাদের নামগুলো শো করতো, কিন্তু এখন সেটা শো করছে না, এটা একটু পরিবর্তন হয়েছে। এখান থেকে আমাদের সংসদ নাম্বার যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন এবং নিচের দিকে চলে আসবেন, এখানে অ্যাপ্লিকেশনের ডিটেলস ফিল করতে হবে। স্টেশনে আপনার মিস্টার হবে না মিসেস হবে না মিস হবে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেক্সট এখানে অ্যাপ্লিকেন্টের নাম দিয়ে দিবেন, গার্জেন নেম দিয়ে দিবেন এবং এখানে রিলেশন কি রয়েছে, ফাদার মাদার হাজব্যান্ড কি রিলেশন রয়েছে সেটা এখানে দিয়ে দিবেন এবং এখানে অ্যাড্রেসটা ফিল করে দেবেন এবং এখানে পোস্ট অফিস কি রয়েছে সেই পোস্ট অফিসের নামটা লিখে দেবেন এবং এখানে পুলিশ স্টেশন ফিল করে দেবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে নেওয়ার পর এখান থেকে আপনার ভিলেজটা চুজ করে নেবেন এবং এখানে আপনার যে পিনকোড রয়েছে সেই পিনকোডটা বসিয়ে দেবেন এবং ডেট অফ বার্থ যেটি রয়েছে আপনার সেই ডেট অফ বার্থটি বসিয়ে দেবেন। নেক্সট এখানে আপনারা চলে আসবেন সার্টিফিকেট অ্যাপ্লাই ফর, আপনি কি সার্টিফিকেটের জন্য আবেদন করতে চাইছেন। যেহেতু আপনি রেসিডেন্ট সার্টিফিকেটের জন্য আবেদন করতে চাইছেন, তো এখানে অলরেডি রেসিডেন্ট সার্টিফিকেটে টিক করা রয়েছে। এখানে মোবাইল নম্বর শো হবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নম্বর দিতেও পারেন এবং নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ইমেল আইডি দেওয়া কোনো বাধ্যতামূলক নেই। নিচের দিকে আপনারা চলে আসবেন, এখানে ডকুমেন্টস চেয়েছে, তো এখানে দেখুন ডকুমেন্ট পিডিএফ সাইজে আপনাকে আপলোড করতে হবে এবং নিচের দিকে একটি ফটো আপলোড করতে হবে যেটার সাইজ হবে একশো কেবি এবং জেপিজি ফরম্যাট হবে। তো এখানে আপনারা আপনাদের যে ট্যাক্সের রসিদ রয়েছে সেই ট্যাক্সের রসিদটি এখানে সিলেক্ট করে নেবেন। প্রথমত অবশ্যই ট্যাক্সের রসিদটা আপনাকে আপলোড করতে হবে এবং ট্যাক্সের যে রসিদ নাম্বার রয়েছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন এবং এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনার ট্যাক্সটা আপলোড করে দিতে হবে এবং নেক্সট এখানে ভোটার কার্ড, আধার কার্ড যেটা সিলেক্ট করছেন তার নাম্বারটা এখানে দিয়ে দেবেন এবং নেক্সট এখানে সেই ডকুমেন্টসটি আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর নিচে চলে আসবেন। এখানে আগেই বলেছি যে এখানে আপনাকে একটা জেপিজি ফরম্যাটে একশো কেবির মধ্যে একটি ফটো আপলোড করতে হবে। এখানে সেটা চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন এবং এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি ভাবে সাবমিটেড হয়ে যাবে। এক থেকে দুদিনের মধ্যে আপনার সার্টিফিকেট জেনারেট হয়ে যাবে। পরবর্তীতে আপনারা এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এবং সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে স্ট্যাটাস শো করবে এবং এখানে আপনারা সার্টিফিকেট ডাউনলোড করার অপশন পেয়ে যাবেন। তো যেহেতু আমি আপনাদেরকে ডেমো দেখালাম, এখান থেকে ডাউনলোড করতে পারবো না, নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে ডাউনলোড প্রসেস দেখিয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলি খুব সহজে পেয়ে যান। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।